হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি বেঙ্গলি হাউস কিচেনে বানাবো রুই মাছ দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল। আর এখানে রুই মাছকে প্রথমে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলুকে কেটে নিয়েছি। আর এখানে টমেটো কুচি, আর এখানে নিয়ে নিয়েছি রসুন আর পেঁয়াজকে গ্রেট করা। তারপরে তো আছেই আমার এই মশলাদানি, এতে আছে সব মশলা। এই সব মশলা দিয়ে আমি আজকে রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। আর কেউ যদি কোনো বাটা মশলার ঝামেলা ছাড়াই রুই মাছের পাতলা ঝোল ঝটপট বানাতে চাও, তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখতে থাকো। আর কড়াটা গরম হয়ে গেছে, এতে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। আর এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব। এবার আমি মাছগুলো একে একে তুলে নিচ্ছি। এবার আমি এই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এইবার এতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, টমেটো কুচি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই দিয়ে দিলাম একটা ঢাকনা। টমেটোটা প্রায় গলে গেছে, এতে এবার দিয়ে দেবো অন্য মশলাগুলো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন গ্রেট করা, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার সব সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এইবার দিয়ে দেব জল।
জল দিয়ে দিলাম, আর এই ঝোলটা ফুটে উঠলেই এতে মাছগুলো দিয়ে দেব। ঝোলটাও ফুটে উঠেছে, এতে এবার মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। দিচ্ছি। আর এটা ছিল চন্দ্রমুখী আলু, তাই এটা সেদ্ধ হয়ে গেছিলো নাড়তে নাড়তে। আর যাদের চন্দ্রমুখী আলু হবে না তাদের একটু প্রথমে আলুটা সেদ্ধ হলেই মাছটা দেওয়া উচিত। মাছটা দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা দিয়ে দিলাম। চলো এবার দেখে নেই আলুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আলু পুরো সেদ্ধই হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, একটু স্বাদ আনার জন্য। হয়ে গেছে আমার মাছের ঝোল রান্না। আর এই দেখো বন্ধুরা, আজকে রেডি হয়ে গেছে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আর এই রান্নাটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।